তিন দিন হলো বাংলাদেশের কোনো নিউজ পাচ্ছি না এবং যতটুক নিউজ পাচ্ছি তা আমার বিশ্বাস হচ্ছে না, এবং যারা প্রবাসে আছে তাদের কারোই বিশ্বাস হচ্ছে না।
তাই এটা শেষ মানুষের রক্তপাতের উপরে থেকে ইতিহাস ইয়ে করা তাকে দেখে ভালো হবে নিশ্চয়ই।
কারণ সরকারি যেই গণমাধ্যমগুলি পাচাটা সাংবাদিক দালালরা যেসব নিউজ দিচ্ছে, কোথাও কয়জন পুলিশ হত্যা করলো জনগণকে বা স্টুডেন্টদের, সেই সব নিউজ দিচ্ছে না।
শেখ হাসিনা গাছের মানুষরা যতদূর পারে বাংলাদেশের আগামী সবাইকে কাছে আপনার কাছে আমরা দেওয়ার চেষ্টা করব।
আর সবচেয়ে বড় কথা হইলো, বাংলাদেশের কোনো প্রবাসীরা কোনোভাবেই বাংলাদেশে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না।
এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারে, পরিস্থিতি বোঝার জন্য যাতে তারা নজর রাখতে পারে, তারা বুঝতে পারে।
তো বিশ্বের মানুষ বোকা না, এই সরকার কি করতে চাচ্ছে, কি হচ্ছে বাংলাদেশে এইগুলি বোঝে। কিভাবে হাজার হাজার মানুষ হত্যা করে গুম করতেছে বা হত্যা ছাড়াই গুম করতেছে, সেটাও মানুষ বোঝে। দেখা যাক ইনশাল্লাহ, বাঙালিরা কখনো দমে যায় না, কখনো হারে না। এই লড়াই শুরু হয়েছে আজকে,
আমন্ত্রণ সবাইকে আর আর কামেল নিবেদিত অনুষ্ঠানের সঙ্গে আছি এম দর্শক, সরকারের চাকরিতে কোটা সংস্কারের বিষয়ে সবসময় সর্বোচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবে এমন আশ্বাস নিয়ে আন্দোলনকারীদের আদালতের রায় পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্টুডেন্টরা শুরু করছে, বাংলার সব জনগণ মিলে এর একটা শেষ করবেই। হয়তো মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ হয়েছে, কিন্তু এই যুদ্ধ হয়তো এক বছর দুই বছর পর্যন্ত গড়াতে পারে। এই যুদ্ধ চলবে, বাংলার মানুষ লড়বে।
আজ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি কোটা সংস্কার আন্দোলন ঘিরে হত্যাকাণ্ড সহ সব ঘটনার বিচার বিভাগীয় তদন্তেরও ঘোষণা দেন।
আমরা প্রবাসীরা এই যে কোটা যে দিল আজকে রায় আপিল বিভাগ,
তবে প্রধানমন্ত্রীর আশ্বাস আশ্বস্ত হতে পারেনি আন্দোলনকারীরা।
এটা শুধুই শুধুই আপনার সরকার পক্ষ থেকে যেটা দিচ্ছে সেইটাই, অন্য কিছুই না।
আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বিভিন্ন স্থানে ঘটেছে সংঘাতের ঘটনা।
শুধুই স্টুডেন্টদের সান্ত্বনা দেওয়ার জন্য যেই
আজ আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিয়েছেন আন্দোলনকারীরা।
রায় সরকার লিখে দিয়েছে সেইটাই
শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াট অভিযোগ করে খুনিদের বিচার ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করার পাশাপাশি কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি জানিয়েছে তারা।
আদালত থেকে রায় দেওয়া হয়েছে। আমরা যেই রায়ই হোক না কেন এর প্রতিবাদ জানাই। এই এতগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে খবরগুলি পাচ্ছি, বাংলাদেশে তিন থেকে চারশো জন সরাসরি পুলিশ গুলি করে হত্যা করছে, এবং
গতকাল মঙ্গলবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের মুখোমুখি সংঘর্ষে মারা গেছেন ছজন।
এগুলি বাংলার মানুষ আগেও মানে নাই, এখনো মানবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় এবং শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদকের বাসভবন ভাঙচুর করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে, সবাই শেয়ার করে দিবেন দেখার জন্য।
বিভিন্ন হল দখলে নিয়ে আন্দোলনকারীরা সেসব হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে। এদিকে পরিস্থিতির অবনতি হওয়া।